সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় প্রবেশ করলেই চোখে পড়ছে এরকম নাচের ভিডিও। এই ভাইরাল নাচটি হলো তামিলনাড়ুর Vidyodaya college of arts and science এর ছাত্রদের একটি পরিবেশনা। এখানে যারা নাচটি পরিবেশন করছে তারা bf/gf ছিল, তাই অনেকেই এই নাচটিকে gf/bf ড্যান্সও বলে থাকে। এটি তাদের কলেজের সাংস্কৃতিক উৎসব কালো উৎসব দুই হাজার তেইশের একটি অংশ ছিল। এই নাচের স্টাইলটিকে সাধারণত লুঙ্গি ড্যান্স বলা হয়। এখানে শিল্পীরা কালো শার্ট ও সাদা মুন্ডু পরে, যা অনেকটা লুঙ্গির মতো দেখতে, কোরিওগ্রাফি পরিবেশন করেন, যা দক্ষিণ ভারতীয় সংস্কৃতি এবং আধুনিক নাচের এক অসাধারণ মিশ্রণ, যে কারণে এটি ভাইরাল হয়েছে। এই পারফরমেন্সটি খুবই জনপ্রিয়তা লাভ করে, কারণ এর মধ্যে বেশ কিছু আকর্ষণীয় দিক ছিল। জোরদার কোরিওগ্রাফি, ছাত্রদের পরিবেশনাটি ছিল অত্যন্ত নিখুঁত এবং ছন্দময়। তাদের উচ্চ শক্তি, গতি এবং প্রতিটি পদক্ষেপের নিখুঁত সমন্বয় দর্শকদের মুগ্ধ করে। আবার পোশাকের ভিন্নতা, কালো শার্ট এবং ঐতিহ্যবাহী সাদা লুঙ্গির এই কম্বিনেশনটি খুবই আকর্ষণীয় ও নজরকাড়া ছিল। এটি দক্ষিণ ভারতীয় স্টাইলের একটি আধুনিক রূপ প্রকাশ করে। এই নাচে শুধুমাত্র একটি গান ব্যবহার করা হয়নি, বরং এটি বিভিন্ন জনপ্রিয় গানের একটি ম্যাশ আপ। এর সাথে অন্যান্য তামিল বা মালায়ালাম গানও মিশিয়ে একটি উচ্চ গতির ট্র্যাক তৈরি করা হয়। ভিডিওটি সামাজিক মাধ্যমে, বিশেষ করে টিকটক, ইউটিউব এবং ইনস্টাগ্রাম রিলসে দ্রুত ছড়িয়ে পড়ে এবং অসংখ্য মানুষ এটি শেয়ার করে। এর মূল ভিডিও সাকর ইডিস অফিসিয়াল চ্যানেল থেকে আপলোড করা হয়েছিল, যা কোটি কোটি ভিউ পায় এবং পারফরমেন্সটিকে একটি আন্তর্জাতিক সেশনে পরিণত করে। এই নাচের ভিডিওটি শুধুমাত্র বিনোদনই নয়, দক্ষিণ ভারতীয় নাচের শৈলীকেও বিশ্বজুড়ে পরিচিত করে তোলে।